হাই এভরিওয়ান, নতুন আরো একটা ব্লগে সবাইকে স্বাগতম।
যদিও বা ব্লগটা কিছুদিন আগে, তবে শেয়ার করছি আজ তোমাদের সঙ্গে। আর এটা ছিল একটা একাদশীর দিনের ব্লগ, সবাইকে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল।
সেদিনকার ছিল সাতই জানুয়ারি, আবার সেই দিন কিন্তু সাতই জানুয়ারিতে ভোটেরও তারিখ ছিল। তো আমরা তো বাসার সবাই ভোট দিয়ে চলে এসেছি। মা বসেছিল সবজি করতে, আর আমি এইদিকে চৌকা জ্বালিয়ে রুটি বানিয়ে নিলাম আর সাথে বেগুন ভাজি করলাম।
সকালবেলা খাওয়ার জন্য ছিল এগুলো।
আমি এদিকে অল্প অল্প করে রুটি ভাজছি আর মা এদিকে একজন একজন করে খাবার দিয়ে দিচ্ছে। বাবা খেয়ে গেছে, এবার দাদু খাবে, তারপর দুষ্ট বুড়ার বাবা খাবে, তারপর আমি আর মা খাবো। আমাদের বাসার খাওয়ার সিরিয়ালটা কিন্তু ঠিক এরকমই, একজনের পর আরেকজন, লাস্টে আমরা শাশুড়ি আর বৌমা মিলে। রুটি কাই করার পর ওইটাকে ডলে চাকচাক করে নিলে কিন্তু এক হাতে ভাজাও যায় বেলাও যায়। একাদশীতে যত পরিমাণে কম খাওয়া যায় সেটাই কিন্তু ভালো, আর যদি একদম নির্জলা করা যায় তা তো একদম উত্তম, কিন্তু আমরা তো আর তা পারি না, যার কারণে আমরা আটাদশী করি। রুটির কাই তো প্রায় শেষ, এবার লাস্ট কয়েকটা ছিল ওইগুলো দিয়ে আবার পরোটা ভেজে নিলাম দুষ্ট বুড়ার বাবার জন্য। একাদশীটা কি খেয়ে করলাম সেটা কিন্তু বড় কথা নয়, আপাতত একাদশী করাটাই সবচেয়ে বড় কথা। আর ভগবান যদি কখনো কৃপা করে তাহলে নয় আমরাও একদিন নির্জলা একাদশী করব। যাই হোক, এক এক করে তো পুরো গাবলাই খালি হয়ে গেল আর রুটিগুলো একদম ভাজা শেষ হয়ে গেল। রুটি ভাজা শেষ করে আবার চৌকাতে দুধ বসিয়ে দিলাম। মা তো অনেক আগেই সবজি বানিয়ে রেখে গেছে, ফুলকপি আর এদিকে ছিল সব সবজি দিয়ে একটা মিক্সড সবজি আর আলু সিদ্ধ করেছে, ফুলকপি আর আলু দিয়ে রসা হবে। কিছু আলুর ছোলা ছাড়ানোর পর দেখি দুধের বলক এসে যায়, আর দুধটা নামিয়ে নিলাম। ওই চৌকাতে এবার সবজি বসিয়ে দিলাম। এদিকে সবজি হতে হতে ওইদিকে নয় আমি আলুর ছোচা বাকিগুলো ছাড়িয়ে নেব। সবজিতে পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা আদা থেতো করে নিয়েছিলাম। সবগুলো একসাথে ভাজা ভাজা করার পর কিন্তু সবজিটা দিয়ে দিয়েছি। অনেকটাই সবজি ছিল আর কড়াইটা একটু ছোট হয়ে গিয়েছিল। সবজি দেওয়ার পর একদমই নাড়াচাড়া করা যাচ্ছিল না, হলুদ আর লবণ দিয়ে চাপা দিয়ে দিলাম। আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল, একদম রোদ্রে ঝলমল করছিল। এদিকে আলু ছোলা হয়ে গেছে আর সবজিও প্রায় মজে গেছে। এবার নাড়াচাড়া করতে কিন্তু সুবিধা হবে। সবজিটা একটু বেশি নেওয়ার কারণ হলো আজকে আমরাও খাবো, একাদশী রয়েছে, আর দুষ্ট বুড়ার বাবা দাদু তারাও কিন্তু ভাতের সাথে খাবে। রান্না হয়নি এখনই কতগুলো বাসন জমা হয়ে গেছে। এগুলো কিন্তু সকালে খাওয়ার বাসন ছিল আর রুটি করেছিলাম সেইগুলোর বাসন। সব বাসন নিয়ে চলে এসেছি কলপারে, এসে দেখি জল এসে গেছে, আবার গাবলাতে কিছু ময়লা কাপড়ও জমে গেছে। এখন কাপড় ধুয়ে আর কোথায় রোদ্রে দেবো, দেখো সারা বাড়ি জুড়েই কাপড় রোদ্রে দেওয়া রয়েছে, একটু ফোটাও জায়গা নেই। কাপড় ধুইনি, শুধু বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এলাম। আর চৌকাতে সবজি বসিয়ে গেছি, ভাবছি আবার সবজি ধরে যাবে কাপড় ধুতে গিয়ে। সবজি নামিয়ে নেব, তারপর নয় কাপড় ধোবো। সবজিও প্রায় হয়ে গেছে, এবার একটু চিনি দিয়ে নামিয়ে নেব। চিনি আনতে গিয়ে দেখি দুষ্ট বুড়ার খিচুড়ি বসিয়েছি, সেই খিচুড়িও হয়ে গেছে। তারপর ভাবলাম যে চুলা অফ করে দিই, পরে নয় কাটা দেবো। এবার চিনি নিয়ে দৌড়ে চলে এলাম রান্নাঘরে, চৌকা থেকে সবজিটা নামিয়ে নেবো। এবার সবজি নামানোর সময় মনে হলো সবজিতে না কাঁচা লঙ্কায় দেওয়া হয়নি, আবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর নামিয়ে নিলাম। সবজিটা না হালকা একটু লেগে গিয়েছিল কড়াইতে, যার কারণে কড়াইতে একটু জল দিয়ে বসিয়ে রেখেছি। কখন আবার কারেন্ট চলে যায় কে জানে, যার কারণে চৌকাতে কড়াই বসিয়ে রেখে দৌড়ে চলে গেছি এক বালতি জল আনতে। জল এনে রেখে দিলাম। দেওয়ার পর ভোটারদের খাওয়ানোর জন্য কিন্তু এই খিচুড়ির আয়োজন করা হয়। আর মা গিয়ে একটু খিচুড়ি নিয়ে আসলো। আমরা তো একাদশী, দুষ্টুপুরা বাবা খাবে বলে নিয়ে এসেছি। কারেন্ট চলে গেলে তো আর সাপ্লাইয়ের জল আসে না, আর সাপ্লাইয়ের জলটা যখন পড়ে না তখন একটা উষুম উষুম গরম থাকে, সেই গরম জলটা দিয়ে কাজ করতে কিন্তু ভালোই লাগে। সকল কাজ তো আমাদের সাপ্লাইয়ের জল দিয়েই করা হয়। সকালে যখন স্নান করি সেই সাপ্লাইয়ের জলের উষুম উষুম গরম জলটা দিয়ে স্নান করতে আরামই লাগে, একটু ফুটাও কিন্তু ঠান্ডা অনুভব হয়।
হয় না।
শিল্পাটা ধুয়ে নিয়েছি, আর এদিকে মশলার বয়মগুলো খোলা ছিল লাগিয়ে নিলাম। সব মশলার কাজে মোটামুটি শেষ, শুধু রসার জন্য জিরা লাগবে, আর জিরাটা একটু ভেজে নিয়েছি। জিরা ভেজে পাটায় রেখে এসেছি। আর এদিকে পুরন দিয়ে কপি আর আলুগুলো দিয়ে দিলাম একসাথে, এইবার ভেজে নিব। কপি আর আলুর উপরে একটু হলুদ আর নুন ছুটিয়ে দিলাম। ভাজার পর কালারটা সুন্দর আসবে। আর মশলা তো বাটা হয়নি, এগুলো ভাজা হতে হতে ওইদিকে আমি মশলাটা বেটে নেব।
এক
একাদশীর দিন বলে সবকিছু আলাদা করে নেওয়া হয়েছে। আর এটা কোনো লবণ আর হলুদ লঙ্কার গুঁড়ো নেওয়া হয়নি।
না
কপিটা একদমই মজে গেছে দেখো, আর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে আমি জিরাটা বেটে নিচ্ছি। এবার যখন মশলা বাটার থাকে তখন আমি এইভাবে বেটে নিই, একদিকে সবজিও ভাজা হয়ে যায়, অন্যদিকে মশলাও বেটে ফেলি।
যখন
নুন হলুদ লঙ্কার গুঁড়ো আগে তো একটা বাটিতে তুলে নিয়েছি দেখলেই, তার সাথেই কিন্তু এবার জিরা বাটাটা তুলে নিয়েছি। আর জিরা বাটার সময় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কার তরকারি কিন্তু টেস্টি, আর কাঁচা লঙ্কা সবসময় জিরার সাথে বেটে দিই, যার কারণে আমরা মরিচের ফাঁকিটা একটু কমই।
খাই
সবজিতে সব মশলা দিয়ে দিয়েছি, এবার মশলাটা কষছে সবজির সাথে। আর এদিকে আমি গরম মশলাটা বেটে নিয়েছি। আর কিছু বাটার ছিল না, যার কারণে পাটা তুলে নিয়েছি। আর জায়গার জিনিস জায়গা মতো রেখে দিয়েছি। মশলা কষে গেছে, এবার তরকারিতে ঝোল দিয়ে দিচ্ছি। রুটির সাথে খাওয়ার জন্য কিন্তু সবজি করলে রসা করি না, আর রসা করলে সবজি করি না। বাবা যেহেতু দুধ দিয়ে রুটি খায়, আর একটু রসা হলেই হয়ে যায়।
তখন
তখন কতগুলো বাসন ধুয়ে আনছি, এখন দেখো আবারও কতগুলো বাসন হয়ে গেছে। এখনো তো দুপুরে খাওয়া হয়নি, তখন তো আরো বাসন বের হবে। চাল ধুয়ে হাঁড়িতে জল দিয়ে চাল ছেড়ে দিয়েছি। আর এদিকে বাকি বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি। আর কাপড়গুলো যে তখনের ছিল ময়লা, সেই কাপড়গুলো ধুয়ে নিয়ে এসেছি। তরকারি নামাবো, আর এদিকে দেখি ভাতের হাঁড়ির উপরে সরা ছিল না, তার জন্য সরাটা ধুয়ে নিয়ে এসেছি। ভাতের হাঁড়ি বসিয়ে দেবো। এবার ছোট পাতিলে রান্না হচ্ছে।
আর
দাদু আর দুষ্টুবুড়া বাবা দুজনেই মাত্র খাবার আছে ভাত, আর কেউ তো খাবে না।
যেদিন
যেদিন একাদশী থাকে সেই দিন দুষ্টুবুড়া বাবা রাত্রে করে আর ভাত খায় না, রুটি খায় দুধ কলা দিয়ে।
চোখ
চৌকাতে ভাত বসিয়ে চলে এসেছি। মা দুষ্টুবুড়াকে নিয়ে যাচ্ছে স্নান করাবে বলে।
ওই
এদিকে রান্না করতে গিয়ে এদিকে একটা কাজও কিন্তু সারা হয়নি, সব কয়টা ঘরেরই বিছানা রয়ে গেছে এলোমেলো, তোলাই হয়নি এখন। আমি এলাম বিছানা তুলতে, সে বলছে আগে বিছানা না তুলে আমাকে খাবার দাও, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আগে আমাকে খাবার দিয়ে তারপর নয় তুমি তোমার কাজ করো।
আমি তার করো
এটা দুষ্টুবুড়ার খাবার ছিল, খাবারটা ঢেকে রাখলাম। তিনি তো অনেক কাজ করছে, কাজ করে নিক তারপর খাবে। দুষ্টুবুড়ার হাতে যে ঝাড়ুটা দেখলে সে ঝাড়ুর ভিতরে কিন্তু একটা শলাও সে আর রাখে না, প্রত্যেকটা শলাই খুলে আলাদা করে ফেলে। এই তো দুষ্টুবুড়া ঘুমিয়ে গেছে, ঝাড়ুটা এনেছি বলে সে প্রচুর কান্না করছিল আর তার ঘুমও পেয়েছিল, যার কারণে একটু মর্জি বেশি করছিল। খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়ানোর পর বাকি বিছানা তুললাম, আর এইদিকে বাবাকে খাবার দেব।
বাবার জন্য আসন পেতেছি, এইদিকে দুধ নিয়েছি বাটিতে, বাবা তো দুধ দিয়ে রুটি খাবে।
দুধ
দিয়ে খাওয়ার পর একটা বা দুইটা রুটি খাই সবজি দিয়ে। আর বাবাকে খাওয়ানোর অনেক পর আমি খেয়েছিলাম, এটা ছিল আমার খাবার।
বার
বাবা খাবার খাওয়ার আগেই দাদু খেয়েছে, তারপর বাবা খেয়েছে। আর বাবা খাওয়ার পর বাসার সমস্ত কাজ সেরে বাসা বাড়ি ক্লিন করে উঠান ঝাড় দিয়ে প্রত্যেকটা ঘর ক্লিন করে তারপর বসেছি আমি নিজের খাবার খেতে।
উঠ সব
সবাইকে খাওয়ানো হয় আর নিজে পরিষ্কার না হয়ে খেলে কিরকম একটা অতৃপ্তি ভাব লাগে, যার কারণে আমি সবকিছু পরিষ্কার করি, নিজেও পরিষ্কার হই, তারপরে খাই। একাদশীর দিনটা এইভাবেই করি।
এই
তো আমি খাচ্ছি আর দুষ্ট বুড়া কিন্তু বিছানার উপরে বসে আছে, তার সাথে কথা বলছিলাম, ঘাড় ঘুরিয়ে তাকে দেখছি।
ছিলাম
এদিকে দুষ্ট বুড়া বসে আছে আর ওইদিকে তার বাবা বসে আছে। তার বাবার জন্য খাবার এনেছি, ডাকছি, সে তো আসছেই না, বসেই আছে।
আবার
টেবিলে না থাকলে চিল্লাচিল্লি করে, আর খাবারটা টেবিলে এনে যখন রেখে দেই তখন তার খুঁজেই পাওয়া যায় না। বেশ বিরক্ত লাগে এই কাজটা আমার কাছে। কিন্তু আমি খাচ্ছি আর ভিডিও করছি বলে দুষ্ট বুড়ার বাবা আবার বলে আবার ভিডিও করা লাগে।
তারপর
তারপর সে এসে যেই বসলো আমি আবার ক্যামেরাটা অন করলাম।
যখন
যখনই আমি কোনো ভিডিও করি তখনই সে এরকম করে, তার সাথে ভিডিও বানাতে গেলে কিন্তু আমি এরকম করি না, আমার সাথে যখনই ভিডিও বানাবে ওইরকমটাই ভাব করবে। বললাম একটু জায়গাও কাট করবো না, পুরোটাই কিন্তু ব্লগে দেবো। দুজনের খাবার শেষ করেই কিন্তু বাসন ধুয়ে নিয়ে আসলাম। বাসন ধোয়ার পর দেখি সন্ধ্যা লেগে যায়, ভাবলাম সন্ধ্যাবাতি দিয়ে নিই, তারপর এই কাপড়গুলো গুছাবো।
আর
এরকম করে কেটে গেল সেই দিনকার একাদশী সারাটা দিন। কিরকম লাগলো পুরো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাইকে ধন্যবাদ পুরো ব্লগটা দেখার জন্য।
হ্যাঁ।
Tata, good night.